অবশেষে আগামী সেপ্টেম্বরে শুরু হচ্ছে মেট্রো রেল নির্মাণের মূল কাজ। এজন্য ঢাকা ম্যাসের সঙ্গে ইতালি এবং চীনের দুটি কোম্পানির পাঁচ হাজার আটশো ছাব্বিশ কোটি টাকার চুক্তি সই হয়েছে। প্রকল্পের আট প্যাকেজের মধ্যে দুই, তিন এবং চার নম্বর প্যাকেজের কাজ বাস্তবায়নে এসব চুক্তি হয়।
রাজধানীতে জনভোগান্তি ও যানবাহনের অব্যবস্থাপনা সংকট উত্তরণের পাশাপাশি যাতায়াত সুবিধার আধুনিকায়ন ও নিরাপদ ট্রানজিট বাস্তবায়নে মেট্রো রেলের পরিকল্পনা শুরু হয় দুই হাজার তেরো সালে। ওই বছরের ফেব্রুয়ারিতে জাইকার সাথে ঋণ চুক্তির পর অক্টোবরে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একুশ হাজার নয়শো পঁচাশি কোটি টাকার প্রকল্প ব্যয়ের পঁচাত্তর ভাগ দিচ্ছে জাপানের সহায়তা সংস্থা জাইকা। বাদবাকি পঁচিশ ভাগ অর্থের যোগান দেবে বাংলাদেশ সরকার। বিশ দশমিক দশ কিলোমিটারের মেট্রো রেল উত্তরা থেকে শুরু হয়ে Pallabi, Khamarbari, Farmgate, hotel Sonargaon, Shahbag, T S C হয়ে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত যাবে। ধারাবাহিকভাবে আটটি প্যাকেজে প্রকল্পের কাজ বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে এ কাজে নিয়োজিত সংস্থা ডিএমটিসিএল এর। দুই, তিন ও চার নম্বর প্যাকেজ বাস্তবায়নে ইতালি ও চীনা দুটি কোম্পানির সঙ্গে ঋণ চুক্তি করল সংস্থাটি। প্রকল্পের পরিকল্পনা পাঁচ বছর আগে হয়, বর্তমান বাজারে তা বাস্তবায়নের ক্ষেত্রে খরচ কিছুটা বাড়তে পারে বলে ধারণা করছেন প্রকল্প পরিচালক।
ম্যাটেরিয়াল প্রাইস যেটা ছিল, বাজার মূল্য ছিল, এইটার উপর বেসিস করে হলো জিনিসপত্রের দাম ধরে ডিপিপি কস্টটা নির্ধারণ করা হয়েছে। তো আমাদের যে ইনফ্লেশন রেট, সেটাকে যদি কনসিডার করেন, তো প্রজেক্টটা প্রজেক্টেরই কিছু না কিছু কস্ট বাড়তে পারে।
এদিকে মেট্রো রেল নির্মাণকালে জনদুর্ভোগ সহনীয় পর্যায়ে রাখতে বাস্তবায়ন সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
মেট্রো রেলের যে পিডি কর্মকর্তাদের আমি সিরিয়াসলি তাদের নির্দেশনা দিয়েছি যাতে দুর্ভোগ হবে, কিন্তু দুর্ভোগটাকে সহনীয় মাত্রা যাতে রাখা যায়।
হোলি আর্টিজানের ঘটনার কারণে কাজ কিছুটা পিছিয়ে গেলেও এখন আর কোনো বাধা নেই বলে জানিয়েছে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। Boniamin, Independent News, Dhaka.